Sundarban মাছ কাঁকড়ার আতুর ঘর, চারিদিকে নোনা জলে ঘেরা Gosaba দ্বীপ। এই Gosaba দ্বীপ Sundarban এর অন্যান্য দ্বীপের থেকে উন্নত। এখানে আছে বড় মাছের বাজার। Sundarban এর সমস্ত দ্বীপ থেকে মাছ কাঁকড়া সংগ্রহ করে নিয়ে আসে এই Gosaba র বাজারে। এই হচ্ছে Gosaba র পাখিরালয়ের বকুলতলার মোড়। আপনি যদি Gosaba র থেকে পাখিরালয় আসেন টোটো বা মেশিন ভ্যানে, তাহলে পাখিরালয় আসার জন্য এই বকুলতলার মোড়েই আপনাকে নামতে হবে। এখান থেকে পাখিরালয় যেটি পর্যন্ত পরপর অনেক হোটেল পাবেন থাকার জন্য। আমরা একদিন আগেই চলে এসেছিলাম Gosaba য়। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল Gosaba র সব থেকে বড় মাছের বাজার দেখব বলে। বর্তমানে Gosaba র রাস্তা খুবই ভালো। রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেতের রং আমাদের চোখের পক্ষে অবশ্যই ভালো। এই হচ্ছে Sundarban দ্বীপগুলোর মধ্যে সব থেকে বড় মাছের বাজার। এই বাজারে আপনি যদি আসেন তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে সমস্ত মাছ বিক্রি হচ্ছে এখানে সেই সমস্ত মাছ কিন্তু এই Sundarban দ্বীপেই চাষ হয় এবং জঙ্গলের খাড়ি থেকে ধরে আনা হয়। এখানে পাইকারি ও খুচরো দুরকমভাবেই বিক্রি হয়ে থাকে। জ্যান্ত ভেটকি মাছ এই বাজারে এলেই দেখা মেলে। পাঁচশো টাকা কেজিতে ভেটকি মাছ বিক্রি হচ্ছে। এখানে দেখছি সবার কাছেই বিভিন্ন ধরনের মাছ অল্প অল্প করে রাখা আছে। তার কারণ হচ্ছে যে যতটুকু মাছ নদীতে ধরতে পেরেছে সেইটুকু মাছ নিয়ে এসেছে এই বাজারে বিক্রি করতে। কোনো মাছেই বরফ দেয়া নেই, সব মাছ ফ্রেশ। এখানে হচ্ছে মাছের নিলাম। জ্যান্ত গলদা চিংড়ি, জ্যান্ত পাঙাশ মাছ দেড়শো টাকা কিলো, রূপচাঁদ মাছ দেড়শো টাকা কিলো, রুই মাছ দুশো টাকা কিলো, আর এই যে কাতলা মাছটা তিনশো টাকা কিলোতে বিক্রি করছে। এই কাঁকড়াগুলো রাখা হয়েছে নিলামের জন্য। এই কাঁকড়া নিলামে আট নশো টাকা দাম ওঠে। আপনি যদি মাছ খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই এখান থেকে বরফ ছাড়া টাটকা মাছ কিনতে পারেন এবং আপনার পছন্দ মতো রান্না করিয়ে নিতে পারবেন। সেটা কোথায় জানেন? আমরা সকালে যে বকুলতলার মোড় থেকে মেশিন ভ্যানে এলাম, ঠিক সেখানেই রয়েছে পয়সার বিনিময়ে রান্না করে দেওয়ার ব্যবস্থা। আজকের মতো আমাদের সকালের ভ্রমণ এখানেই শেষ করছি। আবার আরেকদিন আসব এই মাছের বাজারে। যাই হোক, আপনারাও চলে আসতে পারেন এইভাবে Sundarban এর পাখিরালয়। একদিন দুদিনের জন্য ঘুরে যেতে পারেন। আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভীষণ ভীষণ ভালো থাকবেন।